হ্যালো এভরিওয়ান, একেবারে বিকালবেলা চলে এসেছি আমরা শাক তুলতে। আমাদের ছাদে প্রচুর ছোট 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 অনেক রকমের শাক হয়েছে, সেগুলোই তুলতে চলে এসেছি, কারণ কালকে বাবা বাড়িতে, তো জানোই বাবা বাড়িতে আসলে শাকসবজি বেশি খাওয়া হয়। তারপরে গাছগুলো অল্প অল্প করে জল দিয়ে দিলাম, কারণ সবগুলোর গোড়া একটু একটু ভিজে ছিল। চলো কিছু তোমাদের ইনডোর প্ল্যান্ট দেখাই। তিন রকমের স্নেক প্ল্যান্ট দেখাই, যেগুলো আমার ভীষণ ফেভারিট। তো তিনটেই স্নেক প্ল্যান্ট একটু ডিফারেন্ট ডিফারেন্ট দেখতে। তো একটা আমরা ঘরে রেখে দিয়েছি আর দুটো বাইরে আছে। তারপরে সন্ধ্যাবেলায় মনটা একটু খাই খাই করছিল, তার জন্য রান্নাঘরে চলে এসেছি, একটু ডিমের চপ বানাবো। তো পেঁয়াজ কুচি, আদা কুচি আর বিভিন্ন রকমের গুঁড়ো মশলা, বেসন, সাদা তেল নিয়ে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। একেবারে সিম্পল ঝটপটভাবে করেছি। জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ আর আদাটা কড়াইতে দিয়ে ভেজে নিয়ে ম্যাশ করা আলুটা দিয়ে একটুখানি একটা স্টাফিংস বানিয়ে নিলাম। এটা ডিমের উপর দিয়ে ঠিক যেভাবে দোকানে বানায় সেরকম বেসনে ডুবিয়ে ডুবিয়ে ভাজলাম, আর মারাত্মকভাবে তেল ছিটকে হাতটা পুড়ে গেছে। তো রেডি আমার ডিমের ডেবিল। হাত পুড়িয়ে এখন আমি ডিমের ডেবিল খেতে বসেছি।